নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। বহুদিন বাদ আবার চলে এলাম অডিও করতে। এদেশে মুক্ত মন, মুক্ত চিন্তা শুধু এদেশে না, বাইরের দেশেও বারংবার বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু তারপরও সে নিজের ছন্দে এগিয়ে গেছে। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভারতে না ধার্মিকতার চর্চা। এই না ধার্মিকতা কিন্তু বহু প্রাচীনকাল থেকে ছিল। আজ এই বিষয়টা নিয়ে যিনি লিখছেন তার নাম সুকুমার মিত্র। না ধার্মিকতা বা নাস্তিক্যবাদ শুধুমাত্র একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি নয়, বরং এটি একটি সামাজিক ও মানবিক আন্দোলনেরও প্রতীক, যা ব্যক্তি স্বাধীনতা, যুক্তিবাদ এবং মানবিকতার মূল্যবোধকে সুরক্ষিত রাখতে চায়। ভারতীয় উপমহাদেশে এর ঐতিহাসিক শেকড় যেমন প্রাচীন চার্বাক দর্শন থেকে শুরু হয়ে বৌদ্ধ ও জৈন মতবাদে প্রসারিত, তেমনি আধুনিককালে জওহরলাল নেহেরু ও অন্যান্য প্রগতিশীল চিন্তাবিদদের দ্বারা নতুন গতি লাভ করেছে। তবে এই দীর্ঘযাত্রার পথে না ধার্মিকতার দর্শনকে নানা ধরনের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে। এই প্রেক্ষাপটে না ধার্মিকতার প্রসারের জন্য বিজ্ঞানমনস্কতা, যুক্তিবাদ, মানবাধিকার এবং সমাজের প্রতি উদার মনোভাবকে গুরুত্ব দিয়ে একটি নতুন পথের সন্ধান করা জরুরি। সেই সাথে ধর্মীয় কুসংস্কার থেকে মুক্ত হয়ে সমাজের সমানাধিকার ও সহনশীলতার ভিত্তিতে সমন্বয় সাধনের মাধ্যমে আমরা একটি প্রগতিশীল সমাজের প্রতিষ্ঠা করতে পারি, যেখানে প্রতিটি ব্যক্তির চিন্তা এবং বিশ্বাসের স্বাধীনতা থাকবে। প্রথমত, ভারতে নাস্তিক্যবাদ। ঐতিহাসিক প্রেক্ষাপটে ভারতের দার্শনিক ঐতিহ্যে নাস্তিক্যবাদ এবং না ধার্মিকতার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। চার্বাক বা লোকায়ত দর্শন প্রাচীন ভারতে নাস্তিক্যবাদের প্রথম সংগঠিত রূপ হিসেবে পরিচিত। চার্বাক মতবাদে পার্থিব জীবনের উপভোগ্যতাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং আত্মা বা পরলোক বিশ্বাসকে প্রত্যাখ্যান করা হয়েছে। এছাড়া বৌদ্ধ এবং জৈন মতবাদও কিছু অংশে না ধার্মিকতার ধারণাকে সমর্থন করেছে। সেখানে যারা প্রাতিষ্ঠানিক ধর্ম এবং বৈদিক আচার অনুষ্ঠানকে চ্যালেঞ্জ জানিয়েছিল, কিন্তু প্রাচীন ভারতের এই নাস্তিক্যবাদী মতাদর্শগুলি একটি বৃহত্তর ধর্মীয় কাঠামোর মধ্যে সীমাবদ্ধ ছিল, যা সমাজের মূল ধারায় শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত ছিল না। দুই, না ধার্মিকতা এবং আন্তরিকতার চর্চা। স্বাধীনতা আন্দোলন থেকে বর্তমানকাল ভারতের স্বাধীনতা আন্দোলন এবং তার পরে না ধার্মিকতার ধারণাটি পুনরায় উত্থিত হয়। মহাত্মা গান্ধী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতো নেতারা ধর্মকে জীবনের একটি নৈতিক নির্দেশনা হিসেবে বিবেচনা করলেও জওহরলাল নেহেরুর মতো ব্যক্তিত্বরা বিজ্ঞান মনস্কতা এবং না ধার্মিক চিন্তাভাবনাকে সমর্থন করেছেন।
নেহেরু স্বাধীন ভারতের রাষ্ট্রীয় কাঠামোকে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে গড়ে তুলতে চেয়েছিলেন, যাতে ধর্মীয় চর্চা ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ থাকে। নেহেরুর দৃষ্টিভঙ্গি ছিল, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠন করতে হলে ধর্মীয় চর্চা ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ থাকা উচিত। এই ধারণাটি স্বাধীন ভারতকে একটি বহুজাতিক সমাজ হিসেবে গঠনে সাহায্য করেছে, যেখানে ধর্মীয় পরিচয়গুলি সামাজিক পরিচয়ের উপাদান হলেও তাদের প্রভাব রাষ্ট্রীয় কার্যকলাপে কমিয়ে আনা হয়েছে। নেহেরু ধর্মনিরপেক্ষতা শুধুমাত্র ধর্মের ওপর বিশ্বাসের অভাব নয়, বরং এটি একটি সক্রিয় প্রচেষ্টা ছিল যাতে সমাজের সব ধর্মের মানুষের সমান অধিকার এবং মর্যাদা নিশ্চিত হয়। বর্তমানেও ভারতের না ধার্মিকতার একটি বিশেষ জায়গা রয়েছে, বিশেষ করে বুদ্ধিজীবী এবং শিক্ষিত সমাজে। বহু মানুষ ধর্মীয় আচার অনুষ্ঠান এবং প্রথাকে মান্য না করলেও তারা নৈতিক এবং মানবিক মূল্যবোধে বিশ্বাসী। এই চর্চা ব্যক্তিগত স্বাধীনতা, যুক্তিবাদিতা এবং সামাজিক ন্যায় বিচারকে গুরুত্ব দিয়ে থাকে। না ধার্মিকতার প্রতিবন্ধকতা। ভারতের না ধার্মিকতার চর্চার ক্ষেত্রে একাধিক প্রতিবন্ধকতা বিদ্যমান। এগুলি মূলত সমাজের গভীর ধর্মীয় বিশ্বাস, সামাজিক কাঠামো এবং রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে জড়িত। ধর্মীয় সমাজ এবং সংস্কৃতির চাপ। ভারতে ধর্ম একটি সাংস্কৃতিক পরিমণ্ডলে বিরাজ করে। পরিবার থেকে সামাজিক উৎসব পর্যন্ত জীবনের প্রতিটি পর্যায়ে ধর্মীয় প্রভাব ব্যাপক। এই পরিস্থিতিতে না ধার্মিক ব্যক্তিরা প্রায়শই পারিবারিক এবং সামাজিক বিরোধিতার সম্মুখীন হন। আর এই পরিস্থিতিতে এসে হাজির হয় বাস্তবতা ও না ধার্মিকতা দর্শনের সংঘাত। সেই সংঘাতকে মোকাবিলা করার পথ নিয়মকানুন দিয়ে তৈরি করলে তা হবে আরও এক অবৈজ্ঞানিক ভাবনা। নিজের অবস্থানে দৃঢ় থেকে আর পাঁচজনের মতো নিজে ভেসে না গিয়েও বাকিদের মতে বাধা না দেওয়াটাই যুক্তিসঙ্গত।